আসসালামু আলাইকুম। সবসময় তো নিজেদের সেবা করি, আজকে একটু গাছের সেবা করব, চলুন দেখাই। এই যে দেখুন আমাদের বেগুন গাছে নতুন নতুন বেগুন ধরেছে, মাশাআল্লাহ বেগুনটি খুব সুন্দর। আর বেগুন গাছে একটু পানি দিয়ে নিব। এখানে দেখুন মরিচ গাছ আছে আমাদের। দেখুন এখানে আমাদের ফুল গাছ, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। তারপরে দেখুন মরিচ গাছ, এই যে দেখুন মরিচ ছোট ছোট, এগুলা অনেক ঝাল হয় মরিচ। এখানেও আছে দেখুন ফুল গাছ। এই যে পেঁপে গাছে পেঁপে ধরতেছে না, আর একবারও আমি ভিডিওতে দেখাইছিলাম। ওখানে লেবু গাছ, এই যে দেখুন লেবু গাছ। এখানে দেখুন আরেক দেখুন এখানে আরেকটা মরিচ গাছ, পানি দিচ্ছি।